নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। এখন তো প্রায় সাড়ে এগারোটা বাজতে গেল, আজ শুক্রবার দিন। তো কালকে স্যালারি ঢুকেছে হাজব্যান্ডের, তো আমরা যে মাসের মুদিখানার বাজারটা করি সেটা করে নিয়ে এসেছি এবং তোমাদের সঙ্গে আমি সেই বাজারটা নিয়েই কিছু শেয়ার করব যে কিভাবে সংসারে সাশ্রয় করা যায় এবং এই বাজার দিয়েই কিভাবে এক মাসের বেশি দিন চালানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমত আমরা মাসে কিছু টাকা ধরে নিই যে এই টাকা দিয়ে আমরা সংসারটা চালাবো, তো সেইভাবেই আমরা বাজারটা করি। এখানে আমি চালটা দেখাচ্ছি না, কারণ আমি দশ কেজি চাল এনেছি, ষাট টাকা করে নিয়েছে, তো ছশো টাকা নিয়েছে, বুঝতেই পারছো। আর এখানে পাঁচ কিলোর আশীর্বাদ আটা এনেছি, এটা নিয়েছে দুশো ষাট টাকা, দেখলে তোমরা। এবার চলো এক এক করে তোমাদের দেখাই। তো একশো গ্রামের একটা কলগেট নিয়েছি, এটা দুজনার এক মাসের বেশি আরামসে চলে যাবে। মানে একটা বড় সাইজের কলগেট নিলে আমি দুশো গ্রামেরটা আনতে চেয়েছিলাম কিন্তু নেই, কিন্তু এই একশো গ্রামেরটা দিয়েই অনেক দিন চলে যাবে। এবার অনেক দিন চলে গেলে কি হবে, আমাদের দেখা গেল সামনের মাসে কলগেট কিন্তু হলো না, তো এটা একটা সাশ্রয়। এই কলগেটটার দাম নিয়েছে ছিয়াত্তর টাকা। এবার একসঙ্গে অনেক বাজার করেছি, তার জন্য কিছু টাকা কমও নিয়েছে। এবার যেহেতু এর প্যাকেটের গায়ে ছিয়াত্তর টাকা লেখা আছে তাই আমি এটাই বলছি। এবার এই ছিয়াত্তর টাকাটা তোমার সামনের মাসে বেঁচে যাচ্ছে, সেই ছিয়াত্তর টাকাটা তুমি তোমার ওই যে যেই সংসারের যে খরচা আছে টোটাল সেটার থেকে মাইনাস করে অ্যাকাউন্টে রেখে দেবে, এবং সে তাহলে তোমার মনে থাকবে যে আমি কলগেটটা কিনিনি, তাহলে কলগেটের টাকাটা রয়ে গেছে। এই একটা হলো। তারপরে হচ্ছে এই বাসন মাজার এইটা দশ টাকা নিয়েছি। দেখো যেহেতু আমরা এখন একদম শহরে থাকছি, এবার এখানে আমাদের মানে মাটির কোনো উনুন নেই, সেহেতু কড়াই মাজার অত চিন্তাও কিন্তু নেই। তো এই একটা কসব্রাইট, এই লোহার কসব্রাইট, এই একটা কিনলে কিন্তু অনেক দিনই চলে যাবে। আর নিশ্চয়ই আমরা কড়াই রোজ রোজ পুড়িয়ে রান্না করি না, সেহেতু এটা কিন্তু অনেক দিন চলে যাবে। তাহলে যতদিন চলবে ততদিন তুমি দশ টাকা করে সেভ করবে। তো এই গেল দুই নাম্বার। এই আটাটা এক কিলোর দাম বেশি নেয়, সেই জন্য আমি পাঁচ কিলো কিনে এনেছি। এবার এটা যে কয়দিন যাবে তারপরে কিনতে হবে। তো এখানে তোমার ছিয়াত্তর টাকা বেঁচে গেল, এখানে কিন্তু দশ টাকা বাঁচবে, তাহলে কত টাকা হলো, ছিয়াশি টাকা। তারপরে এই দেখো কালো জিরে কিনেছি দশ টাকা করে দু প্যাকেট, মানে কুড়ি টাকা। এই কালো জিরেটা কিন্তু আমরা সবসময় খাই না, কিছু কিছু রান্নায় আমরা এই কালো জিরেটা ব্যবহার করি, যেমন পোস্ত দিয়ে, তারপর আলু ভাজা, আলু চচ্চড়ি, কিছু মাছের ঝোলের রেসিপি আছে, সব কিছুতে খাই না। তা এই পোস্তটা, এই সরি এই কালো জিরেটা অনেকদিন চলে যাবে, তো এটাও সচরাচর কিনতে হবে না। তারপর আসি মেইন জিনিস, তেল। এই হায়দ্রাবাদে সর্ষের তেলের দামটা কিন্তু প্রচুর, ঠিক আছে। এটা এক লিটার পুরোটা নেই, এখানে লিখে দেওয়া আছে নশো দশ গ্রাম। তো এটার দাম নিয়েছে একশো পঁচানব্বই টাকা। এটা একশো পঁচানব্বই টাকা, এটা একশো পঁচানব্বই টাকা। তাহলে কত হলো, দুশো থেকে পাঁচ কম, এটা দুশো থেকে পাঁচ কম, চারশো থেকে দশ কম, মানে তিনশো নব্বই টাকা। তো এই তিনশো নব্বই টাকায় আমরা এখানে অনেক টাকা বাঁচাতে পারবো। যেমন ধরুন আমরা এই তেলটা ব্যবহার করব, নিশ্চয়ই প্রতিদিন মশলার তরকারি খাবো না, সেই হিসাবে আমরা এটা ব্যবহার করব। আর যদি ভাজা, এই তেলটা শুধুমাত্র তরকারি খাওয়ার জন্য, এবার তেলটা নিজেদের রান্নার পরিমাণ অনুযায়ী ব্যবহার করতে হবে, তবেই সাশ্রয় হবে। আর আমার মতে বেশি তেল জাতীয় তরকারি খাওয়া উচিত নয়, যদিও আমার বর মশলা জাতীয় তরকারি খুবই খেতে পছন্দ করে, তাই জন্য এটা আমার মানে কি বলবো খুবই দুঃখের একটা ব্যাপার, আমি মশলা জাতীয় তরকারি খুব একটা পছন্দ করি না। ভাজা খাওয়ার জন্য আমি এখানে ফ্রেশ রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল এনেছি, এটা একশো টাকা করে নিয়েছে। এটা আমি দু প্যাকেট এনেছি, কারণ যখন আমরা নিরামিষ তরকারি রান্না করি তার মধ্যে অনেক কিছু সবজি দিই, সেই সবজিটা যদি আমরা এই তেলে ভেজে তারপর এই তেলটাই রান্না করি তাহলে তেলের পরিমাণটা একটু কম লাগে, কারণ এই তেলটা একটু লাইট, এটা মাথায় রাখবে। তো এইভাবে কিন্তু তেলটা সাশ্রয় করতে হবে। তেলটা মানে এইটা দিয়ে ভাজা খেলে, এইটা দিয়ে তরকারি খেলে তাহলে সাশ্রয় হবে। আর যদি ভাজাও এই তেল দিয়ে খাই, তরকারিও এই তেল দিয়ে খাই, তাহলে কিন্তু তেল সাশ্রয় হবে না। এই গেল চার নাম্বার, ঠিক আছে। তারপরে এখানে সয়াবিন এনেছি পাঁচ প্যাকেট। আমরা দুজন খাই, এক প্যাকেট সয়াবিন আমাদের লাগে না, আমরা অর্ধেকটা রান্না করি, সাথে একটা বা দুটো যেমন দরকার হয় সেমন আনি। এবার যার পরিবারের লোক বেশি, আমি দুজনার হিসাব করে সাশ্রয় বলছি, দুজন মানুষের খাওয়া বাদে সাশ্রয়ের হিসাব বলছি, তোমরা এটা মেনটেন করে চলবে। তো এখানে আমি পাঁচ প্যাকেট সয়াবিন এনেছি, আর এক প্যাকেট আজকে খুলেছি, অর্ধেকটা রান্না করেছি আর অর্ধেকটা রয়েছে। তো আজকে একদিন হয়ে গেল। এবার এটা তাহলে ভেবে দেখো কতদিন যাবে, দুবার করে হলে দশ দিন হবে, এবার মাসে দশ দিন তো নিশ্চয়ই আমরা সয়াবিন খাই না, সেটার দিকে ধ্যান রাখতে হবে। তো এই গেল পাঁচ নাম্বার। তারপর আসি মিল্ক পাউডার। আমার হাজবেন্ড একবেলা দুধ চা খেতে খুবই পছন্দ করে, তার জন্য এই যে দশ টাকা দামের আমুলের প্যাকেট নিয়ে এসেছি পনেরোটা, এখানে দেড়শো টাকা নিয়েছে। এবার এইটা নিজের ওপর ডিপেন্ড করছে তুমি কতটা পরিমাণ এই মিল্ক পাউডার ব্যবহার করে চা বানাবে। যেমন আমরা একবেলা লিকার চা খাই, সকালবেলা সচরাচর দুধ চা খাওয়া হয় না, শুধু দুধ চা খেলে হার্টের প্রবলেম হয়, আমি তো খেতেই চাই না, কিন্তু ওর পাল্লায় পড়ে আমি এখন একটু খাই। তো এইটা হচ্ছে পনেরো প্যাকেট আছে। এবার পনেরো দিন তো খাওয়া হয়ই না, তো সেইভাবে যখন যেরকম ইচ্ছা হবে সেরকম চালাবো এবং কিছুটা সাশ্রয়ও করবো। দুটো সাবান এনেছি, সাবানের থেকে সাশ্রয় কিছুই হয় না, কারণ সাবানটা হচ্ছে কি আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। হুম, তারপর হচ্ছে এই দুটো সাবান নিয়েছে চুয়ান্ন টাকা করে, দুটো একশো আট টাকা নিয়েছে। তো দুটো এক মাসে চলে যাবে। অনেক সময় হচ্ছে কিনতেও হয়। তো এই বাসন মাজার সাবানটা এনেছি। এখানে আমাদের এক গাদা বাসন হয় না, কারণ আমরা সকালের খাবার সকালে রান্না করি, তারপরে দুপুরের খাবার দুপুরে রান্না করি, রাত্রেবেলা তরকারি শুধু রুটিটা করি, সেই জন্য খুব একটা বাসন হয় না। বাড়ি যেরকম এক গাদা বাসন ছড়িয়ে ছিটিয়ে রান্না করি, তারপর হচ্ছে কলপাড়ে গিয়ে ছড়িয়ে ধুই, এখানে তো ছোট্ট একটা বেসিনের মধ্যে সব ধুতে হয়, তাই জন্য এই একটা বাসন মাজার সাবান এক মাসের বেশিও চলে যায়। তো আরামসে এটা অনেকদিন চলে যাবে, কোনো চিন্তা নেই। এর মধ্যে একটা বাসন মাজার সাবান আর একটা কসব্রাইট দিয়েছে, তো কসব্রাইটের কাজ তো তোমার হয়ে গেল, ওই লোহার কসব্রাইটটা এটা দিয়ে চলে যাবে তোমার এক মাস। তো এটা নিয়েছে বত্রিশ টাকা, আড়াইশো গ্রাম আছে, অনেক দিন চলে যাবে চোখ বন্ধ করে। তো এটা এক মাসের বেশি যাবে, মানে কোনো চিন্তা নেই, এতে কোনো সন্দেহ নেই যে এটা এক মাসের বেশি যাবে। তো এখান থেকেও কিন্তু তোমাদের সাশ্রয় হবে। এবার এটা ধরো এক মাসের বেশি কিনতে হলো, তাহলে হচ্ছে কিনতে হবে না, তাহলে এর থেকেও কিছু সাশ্রয় হবে। তারপর এখানে আমি একশো গ্রামের একটা চা পাতা কিনেছি। এবার যারা চা খায় তাদের চা পাতার পরিমাণটা অনেকটাই বেশি লাগে, কারণ আমরা দুবেলা চা খাই ঠিক নেই, কখনো কখনো তিন টাইমও চা খাই। তো এটা নিয়েছে হচ্ছে পঞ্চাশ টাকা। একশো গ্রাম চা পাতা রেড লেবেলের, এখানে রেড লেবেল পাওয়া যায়, আর একটা পাওয়া যায় চা পাতা, তো রেড লেবেলটাই ভালো, লিকার চা খেতে মোটামুটি ভালোই লাগে। তো এটা পঞ্চাশ টাকা নিয়েছে। এবার আমি এক একশো গ্রামের প্যাকেটটা এবারই প্রথম কিনলাম। আগে যখন এসেছিলাম তখন আমি লুজ কিনে এনেছিলাম, তো সেই জন্য লুজ মানে দশ টাকার পাতাগুলো কিনে এনেছিলাম, তো সেই জন্য আমার অতটা খেয়াল নেই। এবার যেহেতু এই মাসে একশো গ্রামের প্যাকেট এনেছি, এবার দেখবো যে এটা কতদিন যায়, তারপর তোমাদের আমি জানাবো। তারপরে এখানে আছে সার্ফ, সার্ফ এক্সেল এনেছি, এক কেজি এনেছি, দুটো প্যাকেট, এর দাম নিয়েছে একশো দশ টাকা করে, মানে দুশো কুড়ি টাকা। দেখো সার্ফটা লাগবে, এখানেও কোনো সাশ্রয় হবে না। কেন হবে না? কারণ আমার হাজব্যান্ড যে কাজ করে তাতে সারাদিন বাইরে থাকতে হয়, ধুলো ওড়ে, ওর জামা কাপড়ে প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, সেই জন্য ওর জামা প্যান্ট প্রতিদিন কাচতে হয়, তাই জন্য সার্ফটার কোনো সাশ্রয় হবে না। তারপরে এখানে আছে দুশো গ্রাম জিরে, দুশো গ্রাম জিরা আছে। এই জিরাটা কি করতে হবে, এই জিরাটা আমরা কি করি, বেটে খাই। তো আমাদের ঘরে কিন্তু জিরে গুঁড়ি থাকে, তো গুঁড়িটা কম খাই, এটা খাই। এটা যায় ফোড়নে, ফোড়নে খুব একটা বেশি আমি জিরা দিই না, দুজন মানুষের জানো তো দু চারটে জিরা ফোড়ন দিলেই হয়ে যায়, একটা শুকনো লঙ্কা। তো এটা কি করতে হবে, এটা অনেক দিন চলে যাবে, এক মাসের বেশি চলে যাবে। আর কোনো তরকারিতে, দুজনের তরকারিতে বেশি জরুরি এই কটা জিরে বেটে দিই, তো এটা তোমার অনেকদিন চলে যাবে, এখানেও সাশ্রয় হবে। আমার খেয়াল নেই যদিও জিরেটার দাম কত নিয়েছে। তারপর এখানে দেখো পঞ্চাশ গ্রাম শুকনো লঙ্কা আছে, কম দিয়ে দিল নাকি পঞ্চাশ গ্রাম, আমার তো মনে হচ্ছে এটা পঁচিশ গ্রাম দিয়েছে, কারণ শুকনো লঙ্কা তো অনেকগুলো হয়। যাই হোক, এবার হচ্ছে গিয়ে এই শুকনো লঙ্কাটা আমরা একটু গুঁড়িও ব্যবহার করি, মাঝে মধ্যে শুকনো লঙ্কা পেস্ট করি, তো এখান থেকে ফোড়ন পঞ্চাশ গ্রামে তোমার সারা মাস চলে যাবে আরামসে, কোনো সমস্যা নেই। তরকারিতে ঠিকঠাক লবণ দিলে খাওয়ার সময় লবণটা খুব কম লাগে, তাই জন্য এখানে এক প্যাকেট লবণ আছে এক কেজির, পঁচিশ টাকা নিয়েছে। এটা সারা মাস চলে যাবে, চলে গিয়ে তোমার এক্সট্রা আরেকটা মাসের অর্ধেক পর্যন্ত চলে যাবে, সেই জন্য কোনো চিন্তা নেই। তাহলে এখান থেকে পঁচিশ টাকা, তুমি পঁচিশ টাকাই বাঁচাতে পারবে এক মাসে। এখানে আছে পাঁচশো মুগ ডাল, সবসময় সব ডাল খাওয়া হয় না, তাই এখানে মুসুরির ডাল এনেছি এক কিলো আর মুগ ডাল এনেছি পাঁচশো গ্রাম, দুটো দিয়ে এক মাস চলে যাবে। এবার ডাল যেহেতু প্রতিদিন খাওয়া হয় না, সেহেতু এই এক কিলো ডাল থেকে থাকবে। তো এখান থেকে এই যে এক মাসের যে মুদিখানার বাজারটা, এটা কিন্তু তোমাদের আরও এক্সট্রা দশ দিন চলে যাবে যদি তোমরা চালাতে পারো। এখানে হলুদ আছে একশো গ্রাম, হলুদ তরকারিতে শুধুমাত্র কালারের জন্য, তো সেটা বুঝে শুনেই কালার দিতে হবে, তাই জন্য একশো গ্রামের এক প্যাকেট নিয়েছি। এটা দাম নিয়েছে পঞ্চাশ টাকা। কফি, এখন তো গরমকাল, কফি সচরাচর খাওয়া হয় না, কিন্তু যেহেতু হাজব্যান্ডের কাজের চাপে অনেক সময় প্রেশার থাকে, তো একটু রিফ্রেশমেন্টের জন্য কফি নিয়ে এসেছি। এখানে পাঁচ প্যাকেট কফি আছে। এই কফির প্যাকেটটা ছোট, আমি দশ টাকা করে কফির প্যাকেট আনি, তো এটা হচ্ছে ছোট কফি প্যাকেট দিয়েছে, এটা হচ্ছে মনে হয় দু টাকা করে।
দু টাকা করে তো হচ্ছে গিয়ে পাঁচটা নিয়ে এসেছি, অনেকদিন চলে যাবে, কারণ একটা কফির প্যাকেটে দুজনার হয়ে যায়, তাহলে দুজনার হয়ে গেলে পাঁচ প্যাকেট কফি দশ দিন হয়ে যাবে। তো এখানে তো আটা এনেছি পাঁচ কেজি, এক কিলো ময়দা এনেছি, মাঝে মধ্যে পরোটা খেতে লুচি খেতে দরকার হয়, সেই জন্য এক কিলো ময়দা এনেছি। তো এই ময়দাটা শখ হলে তবেই খাওয়া হবে, না হলে থাকবে। তো ময়দা তো হচ্ছে ঘরে থেকে নষ্ট হয়ে যায়, আবার এক মাসের থেকে বেশি দেড় মাস রাখা যাবে, দু মাস তো রাখা যাবে না। তো ওটা ধরে রাখো তোমার এক মাস কিনতে হচ্ছে, এক মাস কিনতে হচ্ছে না, তো এই এক কেজি ময়দায় দু মাস এমনিই চলে যাবে। তারপরে এই হচ্ছে চিনি, এক কেজি চিনি, এক কেজি চিনি, কারণ এটা চা খাওয়ার জন্য, মাঝে মধ্যে চাটনি খাওয়ার জন্য, তারপরে অনেক সময় নিরামিষ তরকারিতে একটু চিনি ব্যবহার করতে হয়, ডালে একটু চিনি ব্যবহার করতে হয়। তো এক কেজি চিনি সারা মাস আরামসে চলে যাবে, দুবেলা চা খেয়ে চাটনি খেয়ে তারপরেও চলে যাবে। তো বন্ধুরা এই হচ্ছে আমার মাসের বাজার, আরও আছে কিছুটা। তো এই দেখো এখানে আসার পরে একটা সুন্দর বিস্কুট পেয়েছি, এটা একটু হালকা টাইপের ময়দা দিয়ে তৈরি বিস্কুট। এটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা করে থাকে। আমি দুই প্যাকেট নিয়েছি, এটা পঁয়ত্রিশ টাকা করে। বেকারির বিস্কুট সত্তর টাকা নিয়েছে। আর এটা হচ্ছে ওসমানিয়া বিস্কুট, এখানকার একটা ফেমাস বিস্কুট ওসমানিয়া বিস্কুট। তো এটা হচ্ছে চব্বিশ পিস পঁচাত্তর টাকা। তাহলে ভাবো এখানে আমার সত্তর টাকায় দু প্যাকেট বিস্কুট হয়ে যাচ্ছে, কিন্তু টেস্ট এবং কোয়ালিটিটা ম্যাটার করে, কোয়ালিটিটা কিন্তু বেস্ট। আমার এখানে আসার পরে এই বিস্কুটটা খেয়ে আমি এটাই খাই। তো আমার হাজব্যান্ড আবার এই বিস্কুটটা খেতে পছন্দ করে না, তাই ওর জন্য এই বিস্কুটটা আনে। এটা চব্বিশটা থাকে, পঁচাত্তর টাকা নিয়েছে। তো যদি ও সচরাচর বিস্কুট খায় না, খুব মনে ধরলে তবেই বিস্কুট খায়। তো ওই এক প্যাকেট বিস্কুট আনলে ওর এক মাসও চলে যায়, দু মাসও চলে যায়, ঠিক নেই। আর কালকে সকাল বাজারে গেছি, তাই জন্য দুটো চকলেট কিনে দিয়েছে কুড়ি কুড়ি চল্লিশ টাকা দিয়ে। এটার কোনো বাজেট নেই, এটার কোনো সাশ্রয় নেই, এটা এক রাতেও শেষ হয়ে যেতে পারে, দুই দিনও খেতে পারি, আবার এক মিনিটেও শেষ হয়ে যেতে পারে, ঠিক নেই। এটা মুড মুড মুডের উপর নির্ভর করছে। যাই হোক, এই যে যে সারা মাসের বাজার, এর টোটাল বাজেটটা হয়েছে তিন হাজার দশ টাকা। আর আমরা পাঁচ কেজির গ্যাস ব্যবহার করছি, তো পাঁচ কেজির গ্যাসে আমাদের এক মাস চলে যায়। কারণ কি আমরা হচ্ছে রাইস কুকারে ভাত রান্না করি, তো রাইস কুকারে ভাত রান্না করলে কারেন্ট মানে গ্যাসটা একটু সাশ্রয় হয়, ভাত রান্না করতেই তো একটু টাইম লাগে, ডাল সিদ্ধটাও রাইস কুকারে করি, সেই জন্য আমাদের পাঁচ কেজির গ্যাস এক মাস আরামসে চোখ বন্ধ করে চলে যায়, এক মাস পুরো তিরিশ দিন চলে যায়। এবার সেই জন্য ওটা ছশো টাকা, তাহলে তিন হাজার দশ টাকা, এখানে ছশো টাকা, ছশো দশ টাকা। এই হচ্ছে আমাদের তিন হাজার ছশো টাকায় সারা মাসের বাজার। এবার এই বাজার থেকে সাশ্রয় করে আমি আরও এক্সট্রা পনেরো দিন চালাই, মানে জোর জবরদস্তি করে না, এটা ভালোভাবে চলে যায় আমাদের। তাহলে এক মাস পনেরো দিন মানে টোটাল পঁয়তাল্লিশ দিনের বাজার আমার তিন হাজার ছশো টাকায় চলে যাচ্ছে। এবার তিন হাজার ছশো টাকাকে যদি আমি অর্ধেক করি তাহলে পনেরোশো আর তিনশো আঠেরোশো, ছত্রিশশোকে অর্ধেক করলে হয় কত? আঠেরোশো। তুমি প্রত্যেক মাসে আঠেরোশো টাকা করে বাঁচাতে পারবে শুধু এই মুদিখানার বাজার করে, এই মুদিখানার বাজার, সরি পনেরোশো টাকা, কারণ গ্যাসটা তো সাশ্রয় হয় না, ওটা এক মাসই যায়, ওখান থেকে তিনশো টাকা বাঁচানো সম্ভব নয়, সরি সরি মিস্টেক হয়ে গেছে, ওটা ভুল বলে ফেলেছি আর কি। এখান থেকে তুমি প্রত্যেক মাসে পনেরোশো টাকা বাঁচাতে পারবে। এবার তারপরে সবজি আছে, সবজির উপর ডিপেন্ডেন্ট তুমি হচ্ছে কেমন সবজি খাও, কেমন মাছ খাও। এবার ধরো প্রত্যেক সপ্তাহে পাঁচশো টাকা করে সবজি বাজার লাগে, তাহলে এক মাসে চার সপ্তাহ, চার পাঁচা কুড়ি, দু হাজার টাকা। এবার সেখানে তুমি যেটা তোমার সবজিটা পছন্দ হচ্ছে সেটাই কিনবে, একটু বেশি পরিমাণে কিনবে, তাহলে বেশি দিন চলে যাবে। তারপরে মাছ আছে, সপ্তাহে একদিন যদি সয়াবিন খাই, একদিন ডিম খাই, একদিন মাছ, একদিন মাংস, একদিন ডাল, তারপরে হচ্ছে একদিন আবার মাংস খেলাম, একদিন আবার মাছ খেলাম, তাহলে কত হচ্ছে? সাত দিন আরামসে চলে যাচ্ছে। তাহলে দুই দিনের মাছ কিনতে গেলে কত টাকা লাগবে? বেশি জোর হলে পাঁচশো টাকা লাগবে। মাংস কিনতে গেলে দুই দিন মাংস খেলে বেশি জোর কয় টাকা লাগবে? পাঁচশো টাকা লাগবে, হাজার টাকা। আর ডিম, ডিম এখানে ছ টাকা করে, কেউ কোনো দোকানে সাত টাকা করে, সত্তর টাকা করে, দশটা ডিম এনে রাখবে, দশটা ডিম দুইজন মানুষের অনেক দিন চলে যাবে। তো এই খাবারগুলো তো আমরা দুপুরেই খাই, হেভি খাবার। রাত্রেবেলা কি খাই? সচরাচর রুটি তরকারি, কোনো কোনো দিন শখ করে মাংস থাকে, মাংস দিয়ে রুটি খাই, এই খাই। তাহলে এইভাবে সংসারে কিন্তু অনেক সাশ্রয় করা যায়। তো এটা তোমরা মাথায় রাখবে সবসময় যে কিভাবে সাশ্রয় করা যায়। এই ছোটো ছোটো জিনিসগুলো বাঁচিয়ে কিন্তু সাশ্রয় হয়। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, অনেক লম্বা ব্লগ হয়ে গেছে। আবার দেখা হবে অন্য একটি ব্লগে। তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং এরকম আরও সংসারের খুঁটিনাটি মানে জানকারি নিয়ে আমি তোমাদের সঙ্গে আবার একটি অন্য ব্লগে হাজির হব। টাটা।